আপনাদের নিশ্চয়ই একটা ছবি মনে আছে যে একটা ছোট বাচ্চা হাসপাতালে এসেছিল মৃত অবস্থায়। সেই বাচ্চাটা কিভাবে মারা গিয়েছিল? খুব সামান্য একটা কারণ, সেটা হলো বাচ্চার ডায়রিয়া হয়েছিল। ডায়রিয়া হওয়ার পরে বাবা মা তাকে খাবার স্যালাইন খাওয়াইছিল। খাবার স্যালাইন খাওয়ানোর পর পরই বাচ্চাটা মারা যায়। জিনিসটা খুবই অস্বাভাবিক মনে হচ্ছে, তাই না? এটা কিভাবে সম্ভব? খাবার স্যালাইন আমরা জানি যে এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড মানে লবণ থাকে মূলত। আর আমরা যখন এর পানির মধ্যে মিশাই পানি দেওয়া হয়, আর আমরা যদি চিনি দেই তাহলে সুগার দেওয়া হয়। এই তিনটা জিনিসের কম্পোনেন্টই থাকে খাবার স্যালাইন। কিন্তু এর ঘনত্ব বা কনসেন্ট্রেশনটা গোলানো উচিত হলো আধা লিটার পানির মধ্যে। যখন 500 ml পানির মধ্যে এটা গোলানো হয়, এর কনসেন্ট্রেশনটা তখন সোডিয়ামের লেভেল থাকে অ্যাভারেজ 154-র মতো। আমাদের শরীরে নর্মালি সোডিয়ামের কনসেন্ট্রেশন থাকে 135 থেকে 145-এর মতো। তার মানে এটা একটু বেশি কনসেন্ট্রেশনে থাকে, কারণ যেই মানুষটাকে দেওয়া হবে তার তো শরীরে একটু ডেফিসিয়েন্সি আছে, অভাব আছে, সেটা পূরণ করার জন্য একটু বেশি থাকে। কিন্তু কোনো কারণে যদি আপনি সেই খাবার স্যালাইনটাকে আধা লিটার পানিতে না গুলিয়ে যদি আপনি সেটাকে এমন করেন যে 250 ml পানির মধ্যে গোলান, তাহলে কি হবে? ওইটার যে কনসেন্ট্রেশনটা ছিল 154, ওটা বেড়ে তখন ডাবল হয়ে 300 হয়ে যাবে। একটা মানুষের শরীরে যখন সোডিয়ামের কনসেন্ট্রেশন মানে 145-এর উপরে বা বেড়ে যায়, তখন সেই কন্ডিশনটাকে বলে হাইপারনেট্রিমিয়া, মানে অতিরিক্ত সোডিয়াম শরীরে থাকা। সেটা শরীরের জন্য মানে ভয়ঙ্কর বললে ভুল হবে, তার চেয়ে অনেক গুণ বেশি ভয়ঙ্কর, যা অবধারিত বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর কারণ হতে পারে, যেই ঘটনাটা ঘটেছে বাচ্চাটার ক্ষেত্রে। সুতরাং খাবার স্যালাইন বানানোর ক্ষেত্রে দুইটা অ্যাডভাইস অবশ্যই মনে রাখতে হবে। নাম্বার 1, যে খাবার স্যালাইন ঠিক আধা লিটার পানির মধ্যে গোলাতে হবে। 2 নম্বর হলো ওইটা 12 ঘন্টা পর্যন্ত ভালো থাকে ঠিকমতো ঢেকে রাখলে। তারপরে যদি মনে হয় যেটা নষ্ট হয়ে গেছে তাহলে এটাকে ফেলে দেওয়া উচিত, আর কোনোভাবেই সেটাকে ব্যবহার করা উচিত না। এই সামান্য নিয়মের ত্রুটি করার কারণে কিন্তু একটা বাচ্চার জীবন চলে গেছে। আপনারা আমার নিশ্চয়ই ফেসবুকে এটা নিয়ে পোস্টও দেখেছিলেন কোনো এক সময়। সুতরাং এই খাবার স্যালাইন ডায়রিয়া, অনেকের বেশি কি বলা হয় টায়ার্ড লাগলে, অনেকে বেশি ঘাম হলে অনেকেই খাবার স্যালাইন খান, কিন্তু না নিয়ম মানে নিয়ম না মেনে খেলে সেটা মারাত্মক এক বিপদ ডেকে আনতে পারে। সেই বিপদের শেষ দৃশ্য মৃত্যুও হতে পারে। সুতরাং সবাই কেয়ারফুল থাকবেন, বিশেষ করে ছোট বাচ্চাদের যাদের মধ্যে এই হোমিওস্ট্যাসিস বলা হয়, এইগুলোর কম্পেনসেশন মেকানিজমগুলো খুবই দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে যদি সচেতন না হন তাহলে সেটা খুবই খুবই বিপজ্জনক হবে। আসসালামু আলাইকুম।